গ্যাস করছে আমার কাপড় কেচে ফেলেছি, বল চা করে দাও, নাহলে দেরি করবে, করা যায় করে দেবে। জলটা ধরে আনবি, ভালো জল আমাদের কল থেকে।
গাইস দাও তো একটু জল খাই,
এখানে রাখবো কি খাবে এই কল থেকে, আমাদের কল থেকে।
দাও দাও। হুম, ও ঠিক আছে, দাঁড়াও খাই। এই উঠলাম জাস্ট, উঠেই মাসি শাশুড়ি আছে, এই যে মাসি শাশুড়ি কানে শুনতে পায় না, যাই হোক মানুষ হিসাবে খুব ভালো। তো আমার জন্য জল আনলো, দেখলে জল চাইছিলাম, জল তেষ্টা পেয়েছে। উঠে একটু ফ্রেশ হয়নি, কেননা কারোর বাড়িতে এরকম বসে থাকাটা উচিত নয়। নাইটি দিয়েছিল, নাইটি পরেই রয়েছি।
খেয়ে আসি কমলা সব ওখানে চলে এসেছি।
হ্যাঁ যাও।
এদেরও কমলা ও মেয়েদের পৌঁছাকে খুব রাগ করছে।
হ্যাঁ আমি উঠে গেছি, আমার পুত্র উঠে গেছে, দেখতে পাচ্ছ। আমার শাশুড়ি দেখছে, মাসি শাশুড়ি। বাবান ফ্রেশ হবি তো?
ওই
একটু পরে হবি ফ্রেশ? আচ্ছা, তো এখনো হয়নি ফ্রেশ, এবার ও তো করবো, বাট আমি আগে হয়ে নিই।
ওই ভালো।
আমিও দেখো চুল এলোমেলো করে শুয়েছিলাম। চলো গাইস, কি বিচ্ছিরি লাগছে আমাকে দেখে।
তারপর এইসব কাজ করি।
চলো ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। চলো চান করবি না?
কালকে করেছি তো আমি।
কালকে করলে কি হবে, এখানে এসে করতে হবে না বাবা, চান না করলে হয়?
না, কালকে করেছি।
ইস নোংরামো করছে লোকের বাড়িতে এসে।
তুমি ফোন দাও ফার্স্টে, ফোন দাও ফার্স্টে, ফোন
না চান করে দেখো আমি সাজুগুজু করে নিয়েছি,
করবো না।
দেখ সবাই শুনছে কিন্তু ভিডিও হচ্ছে। তুই যদি না চান করিস সবাই ছিছি করবে, সবাই বলবে
না গো, করবে না ছিছি, করলে তোমাদের দুর্দশা হবে।
এই কি বাজে কথাবার্তা। সকাল সকাল উঠে চান করবে না বলছে।
না মা, আমি তাহলে করেছি
দেখো তোমরাই দেখো, কোথায় করেছিস? সে তো কালকে করেছিস, আজকে কি হয়েছে? আজকে তো করতেই হবে।
আজকে।
চান না করলে হয় খ্যাপা? চান মোটে করতে চায় না খ্যাপাটা। দেখো গাইস আমার চান টান হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, বাট আমি কিছু সাজিনি এখনো। এবার একটু টিফিন খাবো, খেয়ে দিয়ে তারপরে সাজুগুজু করছি। চলো গাইস সাজুগুজু করি।
সেজেছো তো, আর কত সাজবে?
কোথায় সেজেছি রে? জাস্ট কানেরটা পরেছি, টিপ পরেছি। এবার একটু সাজুগুজু করতে হবে না?
লিপস্টিক পরো না, লিপস্টিক।
মিউট কালার লিপস্টিক পরেছি, কি হবে? এনে একটু যাই খেয়ে নিই, দেখি কি টিফিন বলছে খাওয়ার জন্য। চলো খেয়ে দিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
পুরো ফাঁকা বাড়ি, আমরা জাস্ট কয়েকজন আছি, সেরকম লোক নেই, পুরো ফুল ফ্যামিলি আছে আর আমি আছি। এখানে কাজ হচ্ছে, রান্না বান্না দেখতে পাচ্ছ, এখানে সব রান্না হচ্ছে। আর এই যে ঠাকুরটা দেখো, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। মাকে কেমন লাগছে, মায়ের মুখটা দেখো কি মিষ্টি, মায়ের মুখটা। চা মুড়ি, এখন লুচি তরকারি আসছে। খাওয়া স্টার্ট করে দিয়েছি, দেখো তোমরা। আমি এখন চায়ের মধ্যে মুড়ি দিয়ে খাচ্ছি।
খেতে ইচ্ছা নেই, খেতে ইচ্ছা নেই। আজকে সেই অসময় খেয়েছি তো রাত্রিরে,
চায়ের মধ্যে মুড়ি দিয়ে খেতে এতটাই ভালো লাগে না যে কী বলবো। তোমরা তোমাদের কার কার ভালো লাগে?
বদ ঢেকুর দিচ্ছে, ওই জন্য তো একটা গ্যাসের ট্যাবলেট খাচ্ছি, গ্যাসের ট্যাবলেট খাচ্ছি, ওই জন্য
আমার তো ওই ভীষণ ভালো লাগে। দেখো আমি কিছুটা চা খেয়ে নিয়েছিলাম, তারপরে আধ কাপ চা দিয়ে মুড়িটা খেয়েছি। এতটাই ভালো লাগে যে কী বলবো।
বদ ঢেকুর দিচ্ছে।
কি এরকম করে খায় আমাকে কমেন্ট করে জানিও। আবার পুজো আরম্ভ হয়ে গেছে, দধিমঙ্গল হবে আর সুতো কাটা হবে, ঘটের সুতো কাটা হবে। তো সেই কারণে ঠাকুরমশাই এসে পুজো দেবে। তো আমরা কিছু লোক বসে দেখছি পুজো, তো আমি দাঁড়িয়ে আছি। আর দেখো পুজোর ফল রেখেছে, ঠাকুরকে দেবে, দেওয়ার পরে ওই দধিমঙ্গলে লাগে চানাচুর আর আমি বসে বসে একটু করে ছবি তুলছি আর ভিডিও করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তাই এবারে আমাদের এখন দুপুরের খাবারের পর্ব চলছে। এখানে সব খাবার দাবারের বন্দোবস্ত হচ্ছে বসার জন্য। তো আমি বসে রয়েছি, আমার শরীরটা ভালো লাগছিল না বলে আমি খাইনি, আমি বেলা করেই খেয়েছি। তো যাই হোক, এতটাই আনন্দ করছি যে কি বলবো আর কি বলি বলো। নিজেকে একটু করে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলে এসছে এখন।
নিজের ভিডিও নিজে করতে হচ্ছে। খালি থালা দিয়ে দিয়েছে, খাবার কখন দেবে জানি না।
আমাকে বেশি
মাথাটা তো ওইখানেই খেলছে, পড়তে বসে ওটা খেলছে। খাইনি খাইনি।
কেউ নাচছে না কেন? কে নাচবে বললো? কে নাচবে?
বলো কালী মাইকে জয়, বলো কালী মাইকে জয়। আবার হবে। আর দুজন নিচে যেতে হবে।